ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। আবাবিল ভাই, জি আমরা আপনার থেকে কোন ঘটনা শুনবো আজকে?
হুম। মেবি এই ঘটনাটা আমার নানুর সাথে ঘটা।
জি।
আজ থেকে একান্ন বছর আগে হবে, আমার মা জন্মের আগে।
আচ্ছা। হুম হুম।
হ্যাঁ, আমার নানু আমার মার সঙ্গে এটা শেয়ার করছে, প্লাস আমার মা আমার আমার আম্মু আবার আমার সঙ্গে এই বিষয়টা শেয়ার করছে।
জি। ওকে।
হ্যাঁ, এটা আমি অনেক এটা অনেক আমার মেধাতে রাখে দিছি, এটা কোনো এক সময় বলবো, প্রকাশ করব।
হুম হুম।
আমি এটা স্টোরিতে লিখছি, আমার একটা ইয়েতে বুকে আমি এটা লিখছি যে এটা নিয়ে একটা ইয়ে করব।
জি। আচ্ছা। হুম।
রেডিওতে আসার একটা প্রোগ্রাম অনেক আগের থেকে একটা ইয়ে ছিল যে আসবো।
হুম হুম।
যাই হোক, আজকে আমার আসার সুযোগ হয়েছে, আমি আপনাদের মধ্যে শেয়ার করতে চাই, দর্শকের মধ্যে শেয়ার করতে চাই।
জি। জি।
তাহলে গল্পটা শুরু করা যাক।
হ্যাঁ, অবশ্যই আমরা ঘটনা শুনব।
হ্যাঁ, ঘটনাটা ঘটনাটা হলো আজ থেকে প্রায়
হুম।
পঞ্চাশ প্লাস হবে, একান্ন বছর আগে।
আচ্ছা।
আমার নানু যখন বিয়ে করে নাই, হ্যাঁ নানু যখন বিয়ে করে নি, আমাদের বাড়ি হলো গাছুর বাজার ফুলবাড়ি।
জি। হুম হুম।
ওখান থেকে আমার নানু, আমার নানুর আবার বোনের বিয়ে হয়েছে ধাপেরহাট, চিনবেন হয় আপনারা হয়তো বা চিনবেন ধাপেরহাট।
জি। ধাপের হাট। জি।
হ্যাঁ, ধাপেরহাট ইউনিয়নের ইউনিয়নের কাঁঠাল কাঁঠাল এলাকায় তিলকপুর একটা গ্রামে।
হুম হুম হুম। হুম।
তখন তো গ্রাম শূন্যই বলা যায়, ডিসেম্বর মাসের এরকম সময়।
জি। আচ্ছা।
তখন তো এত ঘর বাড়ি, এত লোকালয় তখন ছিল না।
হুম হুম।
আমার নানু তখন, আগে তো এটা আমি এটা বলে বলে নাই, এখন তো আধুনিক যুগ, আপনারা হাল যাই হোক যে লাঙ্গল, ওটা আর ওইটা আর কিন্তু দেখা যায় না।
হুম হুম।
হ্যাঁ, ওইটা আর দেখা যায় না।
জি। রাইট।
আমার নানু আমার বোনের বাড়ি থেকে একটা হাল, মানে দিনের বেলায় গরু আনছে দু দুইটা, মানে হালের গরু আর কি, দুইটা আনছে।
হুম হুম। আচ্ছা।
এখন দিনের দিনে মানে জমি চাষ করে আবার সন্ধ্যার সময় আমার নানু তার যে বোনের বাড়িতে এটা ওটা গরু দুটাকে রেখে আসতে চাচ্ছে।
হুম হুম হুম। হুম হুম। হুম হুম।
দিনে রওনা হয়েছে, ওখানে গেছে প্রায় আমাদের বাড়ি থেকে প্রায় তিন চার কিলোমিটার রাস্তা, না সরি আমাদের বাড়ি থেকে আট নয় কিলোমিটার রাস্তা হবে।
জি।
তখন তো যানবাহন ছিল না। তখন আমার নানু রওনা হয়েছে আপনার বিকাল চারটার সময়।
হুম হুম।
ওখানে যে পঁচিশ মানে মাগরিবের মাগরিবের আজানের পরে ওখানে যা মানে ইয়ে হয়েছে, যাই হোক ওখানে খাওয়া দাওয়া করছে। বোনের বাড়ি বোনের বাড়ি থেকে তো আসতে গেলে লেট হয় না।
হুম হুম।
এখন আসার পথে তখন মাগ এশার নামাজ শেষ হয়েছে প্রায়, নামাজ শেষ হয়েছে প্রায়। তখন কিন্তু লাইট ছিল না, ইয়ে ছিল না, কুয়াশার ভিতর থেকে কুয়াশার ভিতর কুয়াশার ভিতরে রাস্তা,
হুম হুম। জি। হুম হুম।
কাঁচা রাস্তা।
আচ্ছা।
আমার নানু মানে বাড়ি থেকে বার হয়েছে, বার হওয়ার প্রায় এক মিনিট পরে একটা শিমুল গাছ আছে, ওই শিমুল গাছে আমার নানু যে শিমুল গাছটা পার হয়েছে, তা আমার নানুর পিছে পিছে একটা লোক মানে যাচ্ছে, আমার নানুকে ডাক ডাকতেছে, কে ভাই অমুক, যাক আঞ্চলিক ভাষায় বলি,
হুম হুম হুম। হুম হুম। আচ্ছা আচ্ছা, জি জি অবশ্যই।
আমার নানুকে ডাকতেছে, কে ভাই অমুক, কে ভাই অমুকের বেটা, আপনার বাড়ি কোটে?
হুম হুম হুম।
আমার নানু বলতেছে আমার বাড়ি তো গাছুর বাজার। কয় এখানে কোটে আসছিলেন? আমার বোনের বাড়ি এই যে সামনে তো আমার বোনের বাড়ি। কয় ভাই এখন কোটে যাবেন? কয় এখন যাবো যে ঝাউলের বাজার মাদারহাট ওই দিক দিয়ে বাড়িতে বাড়ি চলে যাবো।
জি জি।
আমি তো একাই যেতে চাচ্ছি কিন্তু লোক পাচ্ছি না বোধহয় আমি যাচ্ছি না। এটাই যে ভূতরূপ, ভূতরূপে যে মানুষটা এসে মানে নানুর সঙ্গে কথা বলতেছে, ও কিন্তু মানুষ না, ভূত।
হুম হুম হুম। আচ্ছা।
হ্যাঁ, এখন রাতের বেলা কিন্তু মানে ওর পা দেখা যাচ্ছে না, ও কিন্তু পা দেখা যাচ্ছে না রাতের বেলা।
জি জি।
রাত
হুম হুম।
আমার নানু আগে, ও লোকটা পিছিয়ে পিছিয়ে যাচ্ছে।
জি।
লোকটার গায়ে সাদা একটা পাঞ্জাবি ছিল,
হুম হুম হুম।
মুন্সি টাইপের লোক ছিল, একটু পাগড়ি ছিল।
আচ্ছা। হুম হুম।
তো এখন দুইজন লোক তো যাওয়ার পথে তো কথাবার্তা হবে, অনেক সুখ দুঃখের গল্প হলো, এ গল্প হচ্ছে, তোমার বেটা বেটি কয়জন?
হুম হুম। আচ্ছা। হুম হুম।
তখন না তখন আমার নানু জিজ্ঞেস করলো, আমার তো বিয়ে হয় না এখনো, বিয়ে করে নেই করবো। তা ভূতকে আবার জিজ্ঞেস করলো, আপনার বাড়ি কোথায়?
জি।
তোমার বাড়ি কে ভাই? কে ভাই ভদ্রলোক, তোমার বাড়ি কোথায়?
হুম হুম হুম।
তো ভাই মোর বাড়ি তো এটি, মুই না মাদারহাট যাম ভাই, না বাজার টাজার করে আনাম।
জি।
দেখো আজকে তো মাদারহাট হাটের দিন।
আচ্ছা, রাইট।
তখন এলাকা লোক শূন্য ছিল,
হুম হুম।
কারেন্ট বৈদ্যুতিক ইয়ে ছিল না,
আচ্ছা।
তখন খড়ের ঘর ছিল, খড়ের ঘর।
হুম হুম।
এটা তো যুদ্ধের অনেক আগে না, সে সময় তো একটু মানে গ্রাম পল্লী জন জন একটু তো এই হবে না।
জি। হুম হুম হুম।
তা এখন যাচ্ছে অনেক দূর, মানে প্রায় চার কিলোমিটার পাঁচ কিলোমিটার রাস্তা মানে হাটে যাওয়া লাগবে।
হুম।
যাচ্ছে, গল্প গুজব মানে করছে।
আচ্ছা, জি।
আমার নানু কিন্তু আগে, ও কিন্তু কখনোই আগে যাচ্ছে না। আমার নানু কখনোই আগে যাচ্ছে, মানে ও ভুট্টা কখনোই আগে যাচ্ছে না, আমার নানুর পিছিয়ে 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 যাচ্ছে।
হুম হুম। হুম।
কারণ যদি সামনে যায় তাহলে আমার নানু নানু জানতে পারবে এটা মানুষ না।
জি।
হ্যাঁ, তো ওর গালাটা এমন ছিল, মানে ওই ভূতরূপ মানুষের গালাটা এমন ছিল, ভাঙ্গা গালা, কে ভাই অমুকের বেটা, মানে আমার নানু কিন্তু একটু ভয় ভয়ও পাচ্ছে।
হুম। হুম। আচ্ছা। হুম হুম হুম।
তা আমার নানুটা অত ইয়ে মনে অত টেক্কার অত ইয়ে করে নাই, খেয়াল করে নাই, মানুষের কথা ভোকাল একটু ইয়ে হতে পারে।
জি। রাইট।
কে ভাই তাহলে তো বোনের বাড়িতে আসছিলেন ভালোই, তা কী কী দিয়ে খাওয়া দাওয়া করলেন ভাই?
হুম হুম। আচ্ছা।
তা আমার নানু সেদিন সেদিন আমার নানু শুটকি ভর্তা দিয়ে ভাত খাইছিল আমার এই যে বাড়িতে, আমার তার বোনের বাড়িতে শুটকি ভর্তা দিয়ে ভাত খাইছিল।
হুম। আচ্ছা আচ্ছা। জি। ওকে।
এই শুটকি ভর্তার কথা যে শুনছে, ও মেয়ের বেটা ওই জন্য তোমার গাঁও থেকে শুটকি শুটকি গন্ধ আসতেছে, তাই নাকি?
হুম হুম।
পানি টানি খাচ্ছেন নাকি? তার নানু কাছে পানি তো খাসি, পানি খাইছে না গুয়ে খাসি ভাই, না পান টান খাসি।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা তাহলে তোমার বাড়িটা কোথায়? কয় গাছুর বাজার।
কয় গাছুর বাজার না?
হুম।
কয় গাছুর বাজার আমি অনেক গেছি, অনেক গেছি।
হুম।
তখন আমার নানু তখন আবার ইয়ে করলো, কয় কে ভাই গাছুর বাজার তুমি কোটে গেছেন? তখন লোকটা ওই ভূত রূপে মানুষ, ভূত রূপে মানুষ মানুষটা একটু মানে বলতে দীক্ষা জানাচ্ছে, কারণ আমি তো ওখানে গেছি কিন্তু কার বাড়িতে গেছি ওটা বলতে পারছি না, ভূতটা বলতেছে আমি এটা বলতে পারছি না।
বাট আচ্ছা, আপনার আপ আপ আপনার আপনার নানা কি বুঝতে পেরেছিলেন যে এটা মানে ভূত বা মানুষ নয়, এটা কি বুঝতে পেরেছিলেন?
তখন তখনও কিছুটা বুঝছে, আবার কিছুটা বোঝে নাই।
আচ্ছা, আচ্ছা, জি। আমরা শুনবো। জি, তারপর?
তারপরে যাচ্ছে যাচ্ছে, পাথার পার হচ্ছে, পাথার পাথার জমি জমি, এরকম সময় কিন্তু জমি কাটে না, একটু কাদা কাদা ইয়ে থাকে, কিছু কচুরিপানা থাকে।
হুম, হুম, হুম। জি। হুম।
আমার নানাও যাচ্ছে, ও যাচ্ছে।
হুম।
কচুরি, আপনি যদি কচুরিপানাতে হেঁটে যান তা কচুরিপানাতে পটস পুটস করে ফুটবে, ফুটবে না?
জি। জি। হুম, হুম।
তা আমার নানু যাচ্ছে, আমার নানুর পায়ের শব্দ হচ্ছে, ওর পায়ের শব্দ হচ্ছে না। তখন আমার নানু তখনই বুঝতে পারছে, তখনই বুঝতে পারলো এটা মানুষ না, আমার পিছে পিছে এটা একটা কিছু একটা ইয়ে করছে, আমি আজকে শুটকি ভর্তাতে ভাত খাওয়াচ্ছি, এই জন্য হয়তো বা আমার পিছে পিছে আমাকে আজকে ধাওয়া ধাওয়া করছে।
হুম। হুম।
তখন তখন আমার নানু কিন্তু তখনও একটু মানে হাত তখন ঠিক ছিল।
হুম। হুম, হুম। হুম।
তখন আমার নানু বলতেছে, না এর কাছে আমার কখনো পরাজিত হওয়া যাবে না, কয় এ কী কী বলে আমি শুনি, কিন্তু ও যেখানে নিয়ে যেতে যায় আমি ওখানে যাব না, আমি ওই পথ অতিক্রম করে প্রয়োজন হলে অন্য পথে চলে যাবো, বাঁকা পথে চলে যাব।
আচ্ছা। হুম, হুম, হুম।
তখন আমার নানা যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, ও যাচ্ছে, শিমুল গাছ পার হচ্ছে। তো মাঝে মধ্যে আবার ও এবার বলে, কই মেয়ের বাটা, কই রাস্তাটা না বেঁকা, তাহলে ওই পাশ দিয়ে যাই, তাহলে মাদার হাত যাতে মানে সহজ হবে।
হুম। হুম।
মানে ওইটা বলার কারণ কি জানেন?
হুম, হুম, হুম।
ওইটা বলার কারণ হচ্ছে শিমুল শিমুল গাছ, যেখানে যেখানে শিমুল গাছ থাকে ওই ওই পাশ দিয়ে যাইতে চাই, কারণ ওখানে নিয়ে যা আমার নানার কিছু একটা ক্ষতি করবে, ঘাড় মটকাবে।
হুম। জি। রাইট। হুম, হুম, হুম।
তখন আমার নানু বলে না না, আমি যে বাদে যা, আমি যে পাশ দিয়ে আসছি ওই পাশ দিয়ে যাবো, কারণ এটা রাতের বেলা, মনে চাইলে তুমি আমার সঙ্গে আসো, না হলে নাই।
হুম, হুম, হুম।
আমার নানু ভূত মানে ভূতের সঙ্গে তর্কাতর্কির ভাবে একটা হচ্ছে। হ্যাঁ, তা ভূত আবার বলতেছে, তুই কি মোর চেয়ে বেশি জানিস?
হুম, হুম, হুম।
হ্যাঁ, মই এই এলাকার মানুষ। তখন আমার নানা বললো, যাই হোক ভাই, তুমি তো এই এলাকার মেয়ে, এলাকার মানুষ, মুই না জঙ্গলের মধ্যে না যাব, ওখানে ভয় লাগে, ভূতের ভয় লাগে। তখন ওই একটা কথা মনে বলছে, আমার নানু তখনই বুঝতে পারছে, কয়ে আমার ক্ষতি করার জন্য আমার পিছিয়ে পিছিয়ে আসছে।
জি।
তখন ওই একটু মানে হালকা মনে কি বলছে, কয়ে কাকে বলিস ভূত, ভূত তো আমি।
হুম, হুম, হুম।
কাকে বলিস ভূত, ভূত তো আমি।
আচ্ছা, আচ্ছা।
তখন আমার নানার একটু মানে মানে কই যায়, সামনে যাইতে পারতেছে না, এ যাইতে পারতেছে না, মানে দুম নাকে চা আছে কি মানে কি বললো, হাত পা কাঁপা শুরু করে দিছে। তারপরে আরও যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, আমার নানা তো মানে পুরো শরীরের ঘাম পড়ে, শীতের সময় না, আমার নানুর পুরো শরীর ভিজে শেষ হয়ে গেছে, মানে ভয় এতটা যে ভয় আমার নানু নানু সেদিন খাইছে।
আবার হলো সেদিন যখন যাচ্ছে
হুম, হুম। আচ্ছা।
যখন যাচ্ছে আবার সামন সামন দিয়ে হাঁটে যাচ্ছে, ওই ভূতও আবার পিছিয়ে পিছিয়ে যাচ্ছে।
হুম, হুম। হুম, হুম।
আমার নানু একটু কম কথা বলছে,
হুম, হুম।
আমার নানু তখন একটু কম কথা বলছে, ওই বকর বকর করে যাচ্ছে।
আচ্ছা।
তখন আমার নানু তো বুঝতে পারছে এ আমার এর সাথে বেশি কথা বলা যাবে না, কারণ আমার ক্ষতি করে ছাড়বে।
হুম।
ওর সাথে ওই কথা বলুক, আমি কম একটু কম কথা বলি।
রাইট।
তারপরে এখনও মাদারহাট যাওয়ার এক কিলোমিটার রাস্তা বাকি আছে, এক কিলোমিটার। মানে কথা বলতে বলতে ভয়ের মধ্যে মধ্য দিয়ে দিয়ে অলরেডি চার কিলো প্রায় তিন কিলোমিটার রাস্তা পার করছে, তিন কিলোমিটার রাস্তা পার পার করছে।
হুম, হুম। আচ্ছা।
ওখানে একটা ব্রিজ ওখানে একটা ব্রিজ আছে, ওই ব্রিজটার নাম হলো ভাঙ্গা ব্রিজ, লাল মাটির ঘাট। আপনারা হয়তো বা চিনবেন লাল মাটির ঘাট। ওই ব্রিজটা চারটা ইউনিয়নের মাথা, ছয় নং ধাপের হাট, সাত নং ইদুলপুর, আট নং ভাতগ্রাম, আর আমাদের এগারো নং খদ্দকমরপুর।
হুম।
ওই তিনটা ইউনিয়নের মাথা ওইটা।
জি।
ওই দেড় কিলোমিটার দেড় কিলোমিটার ভিতরে শুধু ওই ব্রিজটা ছাড়া আশপাশে কোনো লোকজন তো নাই, বাড়ি মানে ঘর বাড়ি নাই, অনেক দূরে ওই পাশে বাড়ি, মানে পলি পলি আমাদের ওই ব্রিজটার এই পাশে পলি এলাকা, আর ব্রিজটার ওই পাশে লাল লাল মানে লাল মাটি, মানে কাঁঠাল এলাকা বলা হয় আর কি যাকে, লাল মাটি, আমাদের এখানে সাদা মাটি।
হুম, হুম। হুম, হুম, হুম।
মূলত ওই ব্রিজটা থাকে
আচ্ছা, জায়গাটার নাম কি বললেন? আ লালমাটি?
লাল মাটির ঘাট।
লালমাটির ঘাট।
হ্যাঁ হ্যাঁ, ওখানে আবার একটা জনপ্রিয় মেলা হয়।
আচ্ছা, আচ্ছা। Okay, fine.
ওইখানে আমার এক না কি আর কি আজকে বলবো, ওখানে আমার নিজের একটা দাদু, দাদুর ভাই ওই ওই ব্রিজে মারা গেছে, এই ভৌতিকের ইয়ের কারণে তাই মারা গেছে।
আচ্ছা, আচ্ছা।
যাই হোক, পরের গল্প এটা আমি মানে বলতেছি।
হুম, হুম। জি, অবশ্যই।
ওই ব্রিজটাতে ওই ব্রিজটা এমন একটা ভয়ঙ্কর ব্রিজ, ওই ব্রিজটার তখন ব্রিজ ছিল না,
হুম, হুম।
একটা ইয়ে ছিল, জমি ছিল, জমির ভিতরে পানি ছিল, মানে পানি এক বুক পানি পার হওয়া লাগে।
জি।
তা আমার নানু তো পার হয়েছে, ও ও পার হয়েছে। তখন আমার নানু দেখছে কিরে আমার গা ভিজলো না, আমার তো গা আমার গা ভিজছে, আমার গা ভিজে শেষ, পানিতে গা ভিজ গা ভিজলো, অথচ আমার সঙ্গে যে লোকটা হলো তার গা গা কেন ভিজলো না?
হুম, হুম। জি। হুম, হুম, হুম। হুম, হুম, হুম।
তখন আমার নানু মানে সহ্য করতে পারতেছে না, আর ইয়ে করতে পারতেছে না, আর নিজেকে কন্ট্রোল রাখতে পারতেছে না, মানে কি হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে, আমি কখন মাদারহাট বার হবে, কখন আমি মাদারহাট যাব।
আচ্ছা। হুম, হুম।
ওখান থেকে মাদারহাট যাইতে এক কিলোমিটার, এক এক কিলোমিটার মানে ওখান থেকে মাদারহাটের আলো দেখা যাচ্ছে।
জি।
আগে তো কারেন্ট ছিল না, আগে যে ভুটা জলে মানুষ ভুটা ভুটার আলোতে তখন মানুষ এই যে বিক্রি করতো, হাট বাজার ইয়েতে বিক্রি করতো।
আচ্ছা। হুম, হুম, হুম। জি। জি, জি।
তখন আপনি কিন্তু দেখবেন কারেন্টের চেয়ে কারেন্টের চেয়ে ভুটার আলোয় অনেক দূর থেকে দেখা যায়, অনেক দূর থেকে দেখা যায়, লাল আলো অনেক দূর থেকে দেখা যায়।
আচ্ছা, আচ্ছা। জি। হুম, হুম, হুম।
আমার নানু তখন ওখানে যেয়ে মানে দিক ভোলা লাগছে, দিক দিক কোনটা পূব, কোনটা পশ্চিম, কোনটা দক্ষিণ, কোনটা উত্তর,
আচ্ছা, আচ্ছা। হুম, হুম, হুম।
মানে ওই জায়গাটা মানে কমন সেন্সটা হারিয়ে গেছে। তো কোন দিকে যাব? এ আমাকে ঘাটা তো ভুলে, এ আমাকে ঘাটা ভুলে ঘাটা ভুলে লাগাইছে।
আচ্ছা।
এখন এই দিকে যাবো কি ওই দিকে যাবো, ঘাটা আমার ভুলে লাগাইছে।
হুম, হুম, হুম।
এখন আমার নানু এখন চিন্তা করতেছে, আশপাশে তো কোনো বাজার নাই, তো একটা কয়েকটা আলো দেখা যাচ্ছে, লাল আলো, মেবি আলো তিরিশ চল্লিশটা হবে, আলো দেখা যাচ্ছে, তাহলে ওইটাই তাহলে মাদারহাট বাজার হবে।
হুম।
আমার নানু একটু গমে হাঁটতেছে, মানে জোরে জোরে হাঁটতেছে, ভুট্টাও আমার নানুর পিছে পিছে যাচ্ছে। তো মাদারহাট যাওয়ার মনে হয় আর দুই মিনিটের মধ্যে মাদারহাট বার হবে, মানে পাওয়া যাবে।
হুম, হুম। আচ্ছা।
এরকম সময় আমার নানুকে বলতেছে, এদিক দিয়ে একটা রাস্তা আছে, চলো মেয়ের বাটা ভাই, চলো ওদিক দিয়ে যাই।
হুম, হুম।
তাই আমার নানু নানুকে ওখানে অনেক জোর জোর জবরদস্তি করা হয়েছে, অনেক জোর জবরদস্তি করা হয়েছে। আমার নানু ওটা মানে ওটা শুনলো না।
জি।
তোর তো এটা লাস্ট চান্স, আমাকে নিয়ে যেতে তুই চাবি, কিন্তু আমি তো তোর কাছে কোনোদিন হার মানবো না, তোর কাছে কোনোদিন আমি হার মানবো না।
হুম, হুম।
আমার নানুর শরীর ভিজে শেষ, ওই ভুট্টাও বুঝতে পারছে আমাকে, এই বুঝতে পারছে আমি মানুষ না।
হুম, হুম, হুম। আচ্ছা।
ওই ভুট্টা শিমুল গাছ আছে, বিরাট বড় বড় একটা শিমুল শিমুল মানে শিমুল গাছ একটা আছে।
হুম, হুম। আচ্ছা।
আমার নানু ওর রাস্তাটা অতিক্রম করে যাচ্ছে, কিন্তু ওর রাস্তাটা অন্যদিকে, আমার নানুর রাস্তাটা নানু যাচ্ছে।
হুম, হুম, হুম। আচ্ছা।
তা আমার নানু ওদিকে যাচ্ছে, ওই ওদিকে আর যাবে না, ওই ওদিকে যাবে না।
হুম, হুম।
আমার নানুকে ডাকতেছে, মেয়ের বেটা আসো, এদিক যাই এদিক যাই।
ওকে।
কয় না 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 না, ওই সামনে মোর বাজার বাড়াচ্ছে, আমি সামনে সামনে মাদারহাট বাড়াচ্ছে, আমি মাদারহাটত যাব।
আচ্ছা। মাদারহাট জায়গাটার নাম।
মাদারহাট, মাদারহাট নামে একটা এলাকা।
আচ্ছা। ওকে। হুম, হুম।
তা ওইটা ওই ভুট্টা আবার ওখানে দাঁড়ালো, কিছুক্ষণ দাঁড়ালো, এক মিনিটের মধ্যে এক মিনিটের মতো ওখানে দাঁড়িয়েছিল।
হুম, হুম।
দাঁড়ানোর পরে আবার আমার নানুকে ডাকতেছে, এই মেয়ের বাটা শোনো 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 শোনো, আমার কথা তুমি শুনছেন না, এই পথে যাবো হাঁটো, আমি তো বাজারে যাবো, বাজার যা চাটা খামোয়ালা, বাজার যা চাটা খামোয়ালা, চাটা খেলে মলা, কি চিন্তা করেন?
হুম, হুম।
তা আমার নানু বলতেছে, তুমি কো বাবু তুমি যাই যাই কও, তুমি মানুষ নন, তুমি ভূত।
হুম।
মানে আমার নানু মনে মনে ওটা করছে, তোর সাথে মুই আর নম, এই যে এই যে পাঁচ ছয় কিলোমিটার তোর সাথে মুই আনু, মোর জীবনটা যে বাঁচ মোর জীবনটা যে বাঁচেছে এটাই মোর ভাগ্য ভালো।
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম। আচ্ছা।
তখন ওই ভূতটা যখন বুঝতে যখন বুঝতে পারলো আমার নানু তার কথা শুনছে মানে শুনছে না, বাজারের দিকে অনেক প্রায় দেড়শো কদম মানে পথ গেছে, ভুট্টা ওখানে দাঁড়িয়ে আছে এখনো।
হুম, হুম। হুম, হুম, হুম।
তখন দেখে আমার নানু বাজারের দিক, একটু বাজার তো কাছে, তখন মানুষের কথাবার্তা শোনা যাচ্ছে, বাজারের গ্যাঞ্জামটা শোনা যাচ্ছে।
হুম, হুম। জি।
তখন ওই ভুট্টা ওখান থেকে নাই হয়ে গেল। আমার নানু আবার পিছন দিক দেখ, পিছনের দিকে গর্দনাটা গর্দনাটা এরকম করে দেখলো, দেখি কি লোকটা নাই, আমাকে আর ডাকে না।
হ্যাঁ, হ্যাঁ।
আবার ওই বটের কাছে উঠছে ওই লোকটা, আবার বটের ওই লোকটা আবার বটের কাছে বট গাছে উঠ মানে উঠতে পড়ছে।
একটা পানি ছিল।
ওই লোকটা বট গাছের উপরে উঠছে, মানে ওকে দেখা যাচ্ছে না, ওর শুধু কণ্ঠটা শোনা যাচ্ছে।
জি।
ওখানে একটা ওই ভূতটা ওখানে একটা যে আওয়াজ দিল ভৌতিক,
হুম, হুম।
এ তুই আজকের মতো বেঁচে গেলি রে, তুই আজকের মতো বেঁচে গেলি, তোকে আমি প্ল্যান করছিলাম তোর ওই মাদার তোর ওই লালমাটির ঘাট ব্রিজ থাকে তোকে আমি ধাক্কা দিয়ে ফেলে দেবো, কিন্তু তুই ওখানে ফেলে দিতে দিলি না রে।
হুম, হুম, হুম।
তারপরে তোকে আমি আমার আস্তানায় আসতে চাইছিলাম, তুই আমাকে আনতে দিলি না রে, তোকে আনতে দিলি না, তুই আজকের মতো বেঁচে গেলি, তুই আজকের মতো বেঁচে গেলি। আমার নানু আবার এই কথাটা শুনে মানে দৌড় দিচ্ছে, বাজারের দিকে দৌড় দিচ্ছে, দৌড় দিয়ে যা আমার নানু অজ্ঞান হয়ে পড়ে গেছে ওখানে, অজ্ঞান হয়ে পড়ে গেছে। অনেকেই বলতেছে এ লোকটা কিছু দেখে ভয় খাচ্ছে বা ভয় খাচ্ছে, এরকম একটা বিষয়। আমার নানুর মাথায় পানি টানি অনেক পানি ঢালছে, ইয়ে টে করছে, তেঁতুলের আচার খাওয়াচ্ছে, অনেক ইয়ে টে করছে। আমার নানু সেদিনও জ্ঞান ফিরে না, আমার নানু তিন দিন পরে জ্ঞান জ্ঞান ফিরে ফিরে পাইছে।
আচ্ছা, আচ্ছা। বুঝতে মানে প্রথম ঘটনা।
এটাই ছিল আমার আজকের প্রথম পর্বের গল্প।
জি, আ অসংখ্য, অসংখ্য ধন্যবাদ আবাবিল ভাই।